আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচের জন্য আমাদের sure shot season two launch হয়ে গেল এবং আমাদের এই পুরো প্রজেক্টটা সম্পূর্ণ ফ্রিতে আমরা শিক্ষার্থীদেরকে ডেডিকেট করব। এটা আমাদের একটা চ্যারিটি প্রজেক্ট, যেটা বিগত দুই হাজার তেইশ ব্যাচ থেকে শুরু হয়েছিল এবং যেখানে শুধু কেমিস্ট্রির জন্য, অর্থাৎ আমাদের এইচএসসি পরীক্ষার ঠিক আগ মুহূর্তে শেষ মুহূর্তের একটা রিভিশন প্রোগ্রাম, যেটা সম্পূর্ণ ফ্রিতে দুই হাজার তেইশ ব্যাচকে আমরা ডেডিকেট করেছিলাম এবং যেখানে কেমিস্ট্রিতে অলমোস্ট চোদ্দটার মতো ক্লাস হয়েছিল। অর্থাৎ আমাদের কেমিস্ট্রিতে শর্ট সিলেবাসে যে চোদ্দটা চ্যাপ্টার আছে, সেই চোদ্দটা চ্যাপ্টারে প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ এবং সিকিউ এর উপরে যে লাইভটা হয়, সেটাই শিওর শট নামে এইচএসসি টোয়েন্টি থ্রি ব্যাচের জন্য আমরা লঞ্চ করেছিলাম। এবং এবছর আমরা সেটারই সিজন টু, বুঝতেই পারছো, sure shot season two chemistry এবং ম্যাথের উপরে আমরা গত বছর যেটা করেছিলাম সেটারই ভার্সন টু আকারে নিয়ে আসছি এবং আরো আপডেট কন্টেন্ট, আরো গোছানো এবং ঠিক টাইপ ভিত্তিক ভাবে সিকিউ এমসিকিউ সলভ করার মাধ্যমে আমরা এই প্রজেক্টটা আজই শুরু করতে যাচ্ছি, যেটা ওরিয়েন্টেশন আজকে রুটিন পাবলিশ করব, কিভাবে ক্লাস হবে, কখন ক্লাস হবে, কিভাবে তোমরা ক্লাসগুলো করতে পারবা, কিভাবে তোমরা নোট করে পড়তে পারবা, সেটারই চল্লিশ দিনের একটা প্ল্যান দিয়ে দিব। তোমরা শেষ মুহূর্তে এসে অনেকেই খেই হারিয়ে ফেলো, অনেকেই প্রস্তুতি এলোমেলো করে ফেলো। আশা করছি আশা করছি তোমরা তোমাদের প্রস্তুতিটা খুব সুন্দর মতো গুছাতে পারবে যদি এই চল্লিশ দিনের প্ল্যানটা তোমরা ভালো মতো এক্সিকিউট করো। তো শুরু করতে যাচ্ছি, ঝটপট যুক্ত হয়ে যাও আমাদের এই লাইভটিতে এবং বন্ধুদেরকে চাইলে ডেকে নিয়ে আসতে পারো। এবং তোমাদেরকে বলি, আজকের লাইভে শুধু আমরা এটাই বলবো না যে আমাদের শেষ মুহূর্তের এই চল্লিশ দিনের প্ল্যান কিরকম হওয়া উচিত, আমরা এটাও বলবো যে তোমাদের নেক্সট ফর্টি ডেজ তোমরা কোন প্ল্যানে পড়াশোনা করলে তোমাদের জন্য সব থেকে বেশি বেটার হবে। যারা লাইভে যুক্ত হয়েছে ঝটপট একটু বন্ধুদেরকে মেনশন করে ফেলো। ওকে, চাইলে তোমাদের টাইম লাইনে শেয়ার করতে পারো। ওকে, তোমাদের প্রত্যেকে টাইম লাইনে শেয়ার করতে পারো, যেহেতু এটা একটা চ্যারিটি প্রোগ্রাম। হ্যাঁ, এটা একটা চ্যারিটি প্রোগ্রাম। এই প্রোগ্রাম থেকে আমাদের বন্দি পাঠশালার কোনো প্রফিট, কোনো পেমেন্ট করতে হবে না এই প্রোগ্রামের জন্য, ঠিক আছে? যেহেতু পুরো একটা প্রোগ্রাম লঞ্চ করলে, তোমরা দেখেছো শেষ মুহূর্তে প্রোগ্রাম লঞ্চ করলে আমাদের পাওয়ার প্লে প্রোগ্রামে অলরেডি অনেক স্টুডেন্ট অ্যাডমিটেড হয়ে গেছে এবং সেম পরিমাণ ডেডিকেশন আমরা এখানে দেখাতে চাই এবং সেটার জন্য আমাদের অনেক ডেডিকেটেড ভাবেই কাজ করতে হবে। তোমাদের কাছে চাওয়া কি অ্যাকচুয়ালি, তোমরা শুধু ক্লাসগুলো করো, ক্লাসগুলো করে তোমাদের এইচএসসি পরীক্ষা ভালো হোক, এতটুকুই। আর যদি সম্ভব হয় তাহলে যেহেতু আমরা পুরো বাংলাদেশের সকল শিক্ষার্থীকে সাপোর্ট করতে চাই, তাহলে আমাদের এই সাপোর্টিং প্রোগ্রাম, আমাদের এই চ্যারিটি প্রোগ্রামটা পুরো বাংলাদেশের সকল শিক্ষার্থীদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমার। তোমার পাশেই, তোমার আশেপাশেই তোমার এমন বন্ধু রয়েছে যে টাকার অভাবে প্রাইভেট পড়তে পারছে না, অথবা পুরো বছর এলোমেলো করে ফেলেছে, প্রস্তুতি গোছাতে পারেনি।
সো তোমার ছোট্ট একটি কাজের মাধ্যমে যদি তাদের কাছে এই ক্লাসগুলো পৌঁছে যায় তাহলে সেটা আমাদের এই প্রোগ্রামের সার্থকতা হবে। তো সবাই একটা রিকোয়েস্ট, এই মুহূর্তে যারা যুক্ত হয়েছে জাস্ট একটা শেয়ার করে দাও তোমার প্রোফাইলে এবং তোমার কলেজের গ্রুপে। আশা করছি তোমরা প্রত্যেকে কাজটা করবা। কাজ হয়ে গেলে কমেন্ট বক্সে একটু ডান লিখে ফেলো, তারপরে আমরা রুটিন পাবলিশ এবং বাকি কার্যক্রম শুরু করব। ওকে, আমাদের সাথে অলরেডি তোমরা অনেকেই যুক্ত হয়ে গিয়েছো, আমি দেখতে পাচ্ছি তোমরা অনেকেই যুক্ত হয়ে গিয়েছো। ঝটপট একটু শেয়ার করে বন্ধুদেরকে মেনশন করতে পারো এবং শেয়ার হয়ে গেলে আমাকে ডান লিখে দাও, তারপরে আমি চলে যাব আমাদের এই প্রোগ্রাম সম্পর্কে। প্রথমে আমি একটু হিস্ট্রি বলতে চাই, ঠিক আছে? একটা হিস্ট্রি বলতে চাই যে আমাদের এই যে শিওর শট সিজন টু যেটা, এটার যে সিজন ওয়ান হয়েছিল, এটা যে সিজন ওয়ান সেটা আসলে কিভাবে শুরু হয়েছিল। তোমরা এই মুহূর্তে এইচএসসি দুই হাজার তেইশ বা চব্বিশেরও কেউ যদি মানে অ্যাকচুয়ালি চব্বিশকে ডেডিকেট করেই তো এই প্রোগ্রাম, তেইশের কেউ যদি থেকে থাকো তাহলে তোমাদের জানা থাকার কথা যে শেষ মুহূর্তে কেমিস্ট্রিতে চোদ্দটা ক্লাস হয়েছিল। যেই চোদ্দটা ক্লাসে আহ প্রতিদিনই দেখা যেত লাইভে আমরা চার হাজার পাঁচ হাজার শিক্ষার্থী একসাথে ক্লাস করেছিলাম এবং যখন প্রত্যেকটা চ্যাপ্টারে দুই হাজার সতেরো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত, যেহেতু গত বছরের কথা বলছি, সতেরো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত প্রত্যেকটা সিকিউ এবং প্রত্যেকটা এমসিকিউ আমরা সলভ করেছিলাম চোদ্দটা ক্লাসে, এবং যেখানে কেমিস্ট্রি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের সবগুলো অধ্যায় ছিল। যখন এইচএসসি পরীক্ষা আহ শিক্ষার্থীরা যখন এইচএসসি পরীক্ষা দিয়ে বিভিন্ন বোর্ড থেকে ফিডব্যাক জানানো শুরু করলো, তাদের সবারই ফিডব্যাক এরকম ছিল, ভাই শিওর শটে যা পড়িয়েছেন এর বাইরে কিছুই আসেনি। শিক্ষার্থীদের এটাই মন্তব্য ছিল, সব থেকে কমন মন্তব্য, সেটা কুমিল্লা বোর্ড হোক আর যশোর বোর্ড হোক আর ঢাকা বোর্ড হোক, কঠিন অথবা সহজ, বিভিন্ন বোর্ডে বিভিন্ন রকম প্রশ্ন হয়েছে, কিন্তু সবারই একটা ফিডব্যাক যে ভাইয়া শিওর শটে যা পড়িয়েছেন এর বাইরে আর কিছুই আসে নাই। তো গত বছর আমি শুধু সিকিউ এবং এমসিকিউ সলভ করেছিলাম। তো এবছর প্ল্যানটা কি? এবছর প্ল্যানটা হচ্ছে সিকিউ এমসিকিউ সলভ করব আরো গোছানো ভাবে দুই হাজার তেইশ সালের গুলো, কিন্তু এবার টাইপ ভিত্তিক ভাবে সিকিউ এমসিকিউ সলভ করব। অর্থাৎ একটা জিনিসের বেসিক পড়াবো, সেই বেসিকটা পড়ানোর পরে ওই বেসিকের আন্ডারে যেই যেই সিকিউ বা এমসিকিউ এসেছে সেগুলো সলভ করব। এতে দেখা যাবে তুমি এইচএসসি তে তো আটকাবাই না, তোমার অ্যাডমিশনের জন্য এই এই টপিক ভিত্তিক বেসিকটা তোমার ক্লিয়ার হয়ে যাবে এবং মানে তোমার পড়াটা আরেকটু গোছানো হবে, আরেকটু প্রিসাইজ হবে, আরেকটু কম সময়ে তোমরা কমপ্লিট করে ফেলতে পারবা। তো আশা করছি খুব দারুণ একটা জার্নি হতে যাবে। এবং এই মুহূর্তে তোমরা যদি তেইশের কেউ থেকে থাকো এবং গত বছর চব্বিশের কেউ যদি ক্লাসটা দেখে থাকো সিজন ওয়ানে, সিজন ওয়ানের ক্লাসগুলো কেমন ছিল চাইলে একটু কমেন্ট বক্সে জানাতে পারো, যাতে বাকি অডিয়েন্স জেনে ফেলতে পারে যে এই প্রজেক্টটা তাদেরকে কতটুকু হেল্প করবে। আমি জাস্ট ছোট্ট কয়েকটা কমেন্ট এক্সপেক্ট করছি তোমাদের থেকে, যারা এই মুহূর্তে কমেন্ট বক্সে আছো, যে আমাদের সিজন ওয়ানে আমাদের যে শিওর শটের ক্লাসগুলো হয়েছে, ইউটিউবে সার্চ করলেই তুমি শিওর শট লিখে সার্চ করলেই ক্লাসগুলো পেয়ে যাবা। তুমি জাস্ট ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবা ক্লাসগুলো কেমন ছিল, শিওর শট। এবং এই এক বছরে প্রায় দুই মিলিয়ন মানুষ এই প্লেলিস্টটা দেখেছে। আমি এই যে এই প্লেলিস্টটার কথা বলছি, প্রায় দুই মিলিয়ন মানুষ এই প্লেলিস্টটা দেখেছে। এই যে এটা হচ্ছে শিওর শট সেই প্লেলিস্ট, গুণগত রসায়ন থেকে শুরু করে সবগুলো, তুমি জাস্ট শিওর শট কেমিস্ট্রি প্লেলিস্টটা লিখে সার্চ করলেই সবগুলো চ্যাপ্টার একদম সাজানো গোছানো পেয়ে যাবা। এখানে তেইশ সালের প্রশ্ন সলভ করা নাই, যেহেতু গত বছর, এবছর আমরা তেইশ সাল দিয়েই শুরু করব, ঠিক আছে? তো তুমি যদি সার্চ করো তাহলে এটা পেয়ে যাবা। আমি একটু জানতে চাই ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লেগেছিল, এবং রিসেন্ট ডেজ গুলোতে আমি দেখতে পাচ্ছি প্রতিদিন তোমরা লক্ষাধিক শিক্ষার্থী এই প্লেলিস্টটা প্রতিদিন দেখছো, প্রতিদিন দেখছো। সো তোমাদেরও ফিডব্যাক জানতে চাই। আজকে থেকে যদি শুরু করতে চাও তাহলেও তুমি এই শিওর শটের প্লেলিস্টটা শুরু করতে পারো। ইভেন তোমাদের শুভ ভাইয়ার প্লেলিস্টটাও তুমি দেখতে পারো ম্যাথের জন্য। আমি একটু কমেন্টগুলো দেখতে চাচ্ছি, দেখি তোমরা কে কি কমেন্ট করছো। ওকে, অসাধারণ ছিল, চব্বিশ ব্যাচের পরীক্ষা ভালোভাবে দিতে পেরেছিলাম। আচ্ছা, আবারও রিকোয়েস্ট করছি এই মুহূর্তে যারা যুক্ত আছো, জাস্ট তোমার একটা ছোট্ট শেয়ারের মাধ্যমে পুরো বাংলাদেশের সব শিক্ষার্থীর কাছে আমাদের এই ব্যতিক্রম ধর্মী, এবং দেখতেই পাচ্ছ এটা একটা চ্যারিটি প্রজেক্ট। কেন জানো? এই প্রজেক্ট থেকে তোমাদেরকে বলা হয়েছে তোমরা একটা মিনিমাম অ্যামাউন্টের টাকা তোমরা পাঠাবা, যেই টাকাটা পুরো অ্যামাউন্টটা তোমাদেরকে হিসাব দেখাবো এবং পুরো টাকাটা চলে যাবে শিক্ষার্থীদের, দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের বৃত্তির জন্য, হ্যাঁ, তারপর অসহায় মানুষদের কল্যাণে আমরা সেই টাকাগুলো ব্যয় করব। আমি এবং তোমাদের শুভ ভাইয়া দুজন উদ্যোগ নিয়েছি। সো এরকম একটা চ্যারিটি প্রজেক্টে অংশ হতে পারা, সেটা আমাদের পাশাপাশি তোমরাও সেই সওয়াবের ভাগীদার হবা। সো আমি চাই এটা যেন পুরো বাংলাদেশের সকল শিক্ষার্থীদের কাছে পৌঁছে যায়। তো ছোট্ট একটু শেয়ার করে তুমি সেই সকল শিক্ষার্থীদের কাছে পৌঁছে দিতে হেল্প করতেই পারো। তো একটু কমেন্ট বক্সে শেয়ার হয়ে গেলে ডান লিখে ফেলো। বা ক্লাসগুলো খুবই ইফেক্টিভ ছিল। চব্বিশ নিচ্ছি কেমিস্ট্রিতে। আচ্ছা, এখন কি খালি রসায়ন গণিতেই হবে? ওকে, হ্যাঁ, এখানে এই প্রজেক্টের আন্ডারে শুধু কেমিস্ট্রি আর এই প্রজেক্টের আন্ডারে শুধু কেমিস্ট্রি আর ম্যাথ হবে। শেয়ার ডান। আসসালামু আলাইকুম বলছো, ক্লাসগুলো খুবই ইফেক্টিভ ছিল, সিএম লিখেছে। ওকে, তা লং বেশি কইরা না, ডেফিনেটলি ক্লাসগুলো খুব বেশি লং হবে না এবং খুবই প্রিসাইজ হবে এবং এতটা গোছানো হবে এইভাবে তুমি পড়ো নাই, যেটা আমরা শিওর শটে দেখাবো। হ্যাঁ, ফিজিক্সের জন্য অলরেডি তোমাদের ইয়াসিন ভাই নিচ্ছে তো।
আজকে থেকে ক্লাস হবে, আগামীকাল থেকে ক্লাস হবে। টেস্টের আগে কেমিস্ট্রির সেকেন্ড পেপার আপনার শিওর শট দেখে গেছিলাম, যে চ্যাপ্টার আগে কখনো পড়িনি সেই চ্যাপ্টার থেকে কোশ্চেন অ্যান্সার করতে পারছিলাম, thanks. Atik Hasan Niloy, ওর কমেন্ট দেখলেই হয়তো বুঝতে পারছো যে এই প্লেলিস্ট আসলে কতটা গোছানো ভাবে তৈরি করা। ওকে, তো আসো শেষ মুহূর্তে তোমাদের সময় নষ্ট করতে চাই না, অল্প সময় প্রিসাইজ পড়াইতে চাই। হ্যাঁ, এবং এই ক্লাসগুলোতে তোমরা দেখেছো কোনো কমেন্টস দেখা হয় না, এবং এই ক্লাসগুলোতে তোমরা দেখেছো একদম মানে যতটা গুছিয়ে স্বল্প সময়ে পড়া যায়, এই জন্য প্রিসাইজ ওয়েতে পড়ানোর জন্যই এটা হচ্ছে শিওর শট, মানে জিনিসটা শিওর আসবেই পরীক্ষায়, যেভাবে পড়লে শিওর পরীক্ষায় আসবে ঠিক সেভাবেই আমাদের এই প্লেলিস্ট আমরা পড়ানোর চেষ্টা করব। তো তোমরা যারা যুক্ত হয়েছো আশা করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো আমাদের এই জার্নিতে সাথে থাকবে, এবং দেখো তোমাদের কেমিস্ট্রি এবং ম্যাথ এই দুটো সাবজেক্ট ভালো হবেই, পুরো দায়িত্ব নিয়ে নিচ্ছি। তো চলো আমরা রুটিনটা দেখে ফেলি। হ্যাঁ, রুটিনটা দেখে ফেলি। তো শুরু হচ্ছে আগামীকাল থেকে, এবং যেখানে আমরা কেমিস্ট্রির মাধ্যমে আমরা শুরু করছি ক্লাসটা। তো এই হচ্ছে আমাদের শিওর শট সিজন টু এর কেমিস্ট্রি এবং ম্যাথের রুটিন। ছয় মে গুণগত, অর্থাৎ আজকে আমাদের ওরিয়েন্টেশন, আজকে আমাদের ওরিয়েন্টেশন একদিন গ্যাপে, একদিন গ্যাপে অর্থাৎ আগামীকাল আমাদের সেই সিকিউ ক্লাসটা আপলোড হচ্ছে, এবং আমাদের এক্সামের দিনেই আমরা এমসিকিউ ক্লাসটা আপলোড করব, তারপর তোমাদের এক্সাম হবে এই পরদিনে, হ্যাঁ পরদিনে এক্সামটা হবে, ঠিক আছে। অর্থাৎ আমাদের ওরিয়েন্টেশনে যেহেতু তোমাদের সবকিছু বিস্তারিত বোঝানোর একটা দরকার আছে, প্লাস আমাদের যে ফর্টি ডেইজ এর একটা প্ল্যান, সেই প্ল্যানটাও তোমাদের মাথার মধ্যে ঢোকানো, তোমাদের এই ফর্টি ডেইজ প্ল্যানের সাথে অ্যাডজাস্ট হওয়া, ঠিক আছে। এই জন্য এই জন্য দেখো আমাদের এই যে সিকিউ রেকর্ডেড, যেটা দিয়ে অ্যাকচুয়ালি শুরু হচ্ছে আমাদের আগামীকাল থেকে শুরু হচ্ছে, হ্যাঁ আগামীকাল থেকে শুরু হচ্ছে আমাদের গুণগত রসায়ন সিকিউ রেকর্ডেড, যেটা আমাদের কেমিস্ট্রির জন্য কেমিস্ট্রির জন্য সন্ধ্যা সাতটা এবং ম্যাথের জন্য সকাল এগারোটা, সরি সকাল এগারোটা না অ্যাকচুয়ালি দুপুর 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 দুইটা তিরিশ, ঠিক আছে। তো এই দুইটা টাইমে তোমরা লাইভ হোক আর রেকর্ডেড হোক সেই ক্লাসগুলো তোমরা পেয়ে যেতে থাকবা এই রুটিন অনুযায়ী, ঠিক আছে। ওকে, এবার এবার একটা জিনিস বুঝো, এই যে দেখো আমরা যে ক্লাসগুলো নিব সেই ক্লাসগুলো কিভাবে থাকবে, সেই ক্লাসগুলো প্রথমেই টাইপ ভিত্তিক বেসিক থাকবে, এমসিকিউ হোক আর সিকিউ হোক। এরপর আমরা বিগত বছরের প্রশ্ন সলভ করব, প্রশ্ন সলভ। তোমরা সব থেকে বেশি যেটা চেয়েছিলে সেটা হচ্ছে এবার যেন ভাই বেসিকটা পড়ানো হয়, অর্থাৎ টাইপ ভিত্তিক বেসিক। অর্থাৎ ধরো গুণগত রসায়নে আমাদের টোটাল আটটা টাইপ থেকে প্রশ্ন এসেছে, তাই না? তো সেই আটটা টাইপের প্রথম টাইপের বেসিক পড়াবো এবং সেই বেসিকের পরে সেই সম্পর্কিত যত প্রশ্নাবলী আছে সেগুলো আমরা সলভ করবো দুই হাজার সতেরো থেকে দুই হাজার তেইশ পর্যন্ত, অর্থাৎ দুই হাজার সতেরো থেকে দুই হাজার তেইশ পর্যন্ত বোর্ডে যত সিকিউ এসেছে এবং যত এমসিকিউ এসেছে সেগুলো আমরা সবই সলভ করব, ঠিক আছে? ওকে, এরপর যেটা হবে, আমাদের কোনো একটা চ্যাপ্টার শেষ হচ্ছে মানে সাথে সাথে সেই চ্যাপ্টারগুলোর উপর এক্সাম হবে এমসিকিউ, এবং আমাদের যাবতীয় যত আপডেট যাবতীয় যত আপডেট সেটা তোমরা কেমিস্ট্রি এবং ম্যাথের জন্য পাইতে থাকবা, কেমিস্ট্রি এবং ম্যাথের জন্য পেতে থাকবা। কেমিস্ট্রির জন্য আপডেট পাবা triple bond chemistry academy academy গ্রুপে, আর ম্যাথের জন্য ম্যাথ ভাইয়া গ্রুপে, হ্যাঁ ম্যাথ ভাইয়া গ্রুপে। এই দুইটা গ্রুপে এই দুইটা গ্রুপে সকল আপডেট, সকল এক্সাম সবকিছু তোমরা পাইতে থাকবা। তো তোমরা যারা এই দুইটা পাবলিক গ্রুপে নাই, কেমিস্ট্রির জন্য ট্রিপল বন্ড কেমিস্ট্রি একাডেমি এবং ম্যাথের জন্য ম্যাথ ভাইয়া গ্রুপে তোমরা যুক্ত নাই, এই দুটো গ্রুপে তোমরা যুক্ত হয়ে যাবে। সব সবকিছু, হ্যাঁ সবকিছুর আপডেট তোমরা এখানে পাবে, ঠিক আছে? Okay fine. এবার আসো বাকি রুটিন গুলো। রুটিন এই দুটো গ্রুপে পোস্ট করা আছে, পিন ফিচার পোস্টে গেলেই তোমরা রুটিনটা পেয়ে যাবা। পূর্ণাঙ্গ রুটিন চল্লিশ দিনের জন্য, চল্লিশ দিনের। দেখো তেরোই জুনে mega exam on full chemistry plus math, তেরোই জুন আমাদের এই কার্যক্রমটা শেষ হচ্ছে, তেরোই জুন আমাদের এই কার্যক্রমটা শেষ হচ্ছে, ঠিক আছে? তেরোই জুন আমাদের এই কার্যক্রমটা শেষ হচ্ছে। ওকে, তেরোই জুন আমাদের এই কার্যক্রমটা শেষ হচ্ছে। আশা করছি তোমরা এই যে টোটাল চল্লিশ দিনের যে প্ল্যান, এই প্ল্যানের একটা অংশ হয়ে কেমিস্ট্রি এবং ম্যাথের প্রস্তুতিটা সুন্দর মতো গুছিয়ে নিতে পারবে, ঠিক আছে? এবার আসা যাক এবার আসা যাক যে ক্লাস ডিউরেশন কেমন হবে বাকি জিনিসপত্রগুলো নিয়ে। হ্যাঁ, ক্লাস ডিউরেশন, হ্যাঁ আমরা পড়াবো কি পড়াবো, হ্যাঁ পড়াবো হচ্ছে basic, basic plus C Q plus M C Q, হ্যাঁ এমসিকিউ পড়াবো। ডিউরেশন হবে ডিউরেশন হবে একদম প্রিসাইজ, যতটুকু প্রয়োজন। হ্যাঁ, একদম ঠিক কোনো একটা চ্যাপ্টার টাইপ ভিত্তিক ভাবে বেসিক সহ কমপ্লিট করতে যতটুকু প্রয়োজন ঠিক সেটা দিয়েই কিন্তু আমাদের এই শিওর শটের যেই আমাদের প্রজেক্টটা, সেই শিওর শটের প্রজেক্টটা কিন্তু আমরা সাজাইছি। হ্যাঁ, তোমরা তোমরা ইউটিউবে গেলেই দেখতে পাবা, তোমরা ইউটিউবে যাও, ইউটিউবে যে শিওর শট লিখে সার্চ করলে এটা দেখতে পাবা। এবার চলে যাব তোমাদের মতামতে। হ্যাঁ, এটা টোটালি একটা চ্যারিটি প্রজেক্ট। হ্যাঁ, এটা একটা চ্যারিটি প্রজেক্ট। এই প্রোগ্রাম থেকে এই প্রোগ্রাম থেকে তোমরা যখন উপকৃত হতে থাকবে, হ্যাঁ উপকৃত হতে থাকবে, ক্লাসগুলো যখন করতে থাকবে, এক্সামগুলো দিতে থাকবে, যেহেতু এটা কমপ্লিট একটা প্রোগ্রাম, একটা কোর্সের মতো, তাই না? এটা তো একটা কোর্সের মতো। একটা কোর্সে আমরা তোমাদের থেকে একটা টাকা নেই। হ্যাঁ, একটা কোর্সের সাপোর্টিং অনেকগুলো মানুষ থাকে একটা কোর্সের সাথে কাজ করতে, যেমন ক্যামেরার পেছনের মানুষজন থাকে যারা টাইপিং করে, হ্যাঁ অনেক কাজ থাকে। তো তো সেটার জন্য আমাদের একটা কোর্সে একটা মিনিমাম ফিস থাকে। আমরা এই প্রজেক্টে তোমাদের থেকে কোনো ফিস নিচ্ছি না। তোমরা যদি মনে করো এই প্রজেক্ট থেকে তোমাদের কোনো উপকার হচ্ছে, হ্যাঁ তোমাদেরকে বলেছি তোমরা একটা মিনিমাম অ্যামাউন্টের টাকা তোমরা পাঠাবে, যেই টাকার পুরো টাকাটা চলে যাবে বিভিন্ন অসহায় শিক্ষার্থীর মেধাবৃত্তিতে, অসহায় শিক্ষার্থীর উচ্চ শিক্ষার কাজে, দরিদ্র মানুষের সাপোর্টের কাজে, সেই কাজ সেই টাকাগুলো আমরা ব্যয় করব। কত টাকা এবং কোথায় ব্যয় করছি পুরোটাই তোমরা ওই বাকি দুইটা পাবলিক গ্রুপে বিস্তারিত জানতে পারবে। ঠিক আছে, আমাদের পরিশ্রমের জন্য তোমাদেরকে কোনো পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র সেই সকল মানুষদের পাশে দাঁড়ানোর জন্য, যেহেতু এটা একটা ফ্রি প্রজেক্ট, ফ্রি প্রজেক্ট এই জন্যই আমরা এই প্ল্যানটা করেছি। পোস্টের মধ্যে গেলে তোমরা বিকাশ নাম্বারটা পেয়ে যাবা, ঠিক আছে, আমাদের ম্যাথ ভাই এবং ট্রিপল বন্ড গ্রুপে। এবার তোমাদের প্রশ্ন নিব, হ্যাঁ এবার তোমাদের প্রশ্ন নিব, তোমাদের কার মনে কি প্রশ্ন আছে, হ্যাঁ কার মনে কি প্রশ্ন আছে সেটা জানিয়ে ফেলো, কার মনে কি প্রশ্ন আছে সেটা একটু জানিয়ে ফেলো। ওকে, কার মনে কি প্রশ্ন আছে, কি জানতে চাচ্ছ? সকল প্রোগ্রামগুলো খুবই ইফেক্টিভ, ধন্যবাদ ভাইয়া। তা কিভাবে ক্লাস করব? ক্লাস আগামীকাল থেকে শুরু হয়ে যাবে। ট্রিপল বন্ড কেমিস্ট্রি একাডেমি গ্রুপে যুক্ত হইলে তুমি ক্লাসগুলো পেয়ে যাবা। হ্যাঁ ওকে, জাস্ট গ্রুপে যুক্ত থাকলেই হয়ে যাবে, তুমি সকল আপডেট পেয়ে যাবা। গ্রুপে যুক্ত থাকলেই হয়ে যাবে, তুমি সকল আপডেট পেয়ে যাবা। ওকে, গ্রুপে যুক্ত থাকলে সকল আপডেট পেতে থাকবে। আচ্ছা, বিকাশ নাম্বারটা চাইছো অনেকে, বিকাশ নাম্বারটা লিখে দিচ্ছি। অনেকে বিকাশ নাম্বারটা চাচ্ছ, আমি লিখে দিচ্ছি। আমাদের পোস্টের মধ্যে যদিও উল্লেখ আছে।
ওকে, বিকাশ প্লাস নগদ, ঠিক আছে। এইটা কেন আরো একবার তোমাদেরকে ক্লিয়ার করি, এটা কেন এবং এটার এটার আসলে ব্যাপারটা কি। যেহেতু এটা একটা চ্যারিটি প্রোগ্রাম, হ্যাঁ এটা একটা চ্যারিটি প্রোগ্রাম, এই প্রোগ্রামের পুরো টাকাটা আসলে ডোনেট করা হবে, ডোনেট করা হবে এবং পুরোটা তোমরা দেখতে পাবা। হ্যাঁ, যেহেতু এটা একটা ফ্রি প্রোগ্রাম এবং এটা একটা চ্যারিটি প্রোগ্রাম, এই প্রোগ্রাম থেকে তোমাদের পাঠানো যে কোনো পরিমাণ টাকা তোমরা পাঠাতে পারবে এখানে। সেটা দশ টাকা হতে পারে, সেটা পাঁচশো টাকা হতে পারে, এক হাজার টাকা হতে পারে। এবং তোমাদের পাঠানো অর্থগুলো আমরা শিক্ষার্থীদের শিক্ষার্থীদের মেধাবৃত্তির কাজে ব্যবহার করব। তাদের দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে আমরা এই টাকাগুলো পুরোটা ডোনেট করব, ঠিক আছে। এবং তোমরা পুরোটাই কিন্তু দেখতে পাবে যে কখন আমরা কোন ধরনের কার্যক্রম পরিচালনা করছি। হ্যাঁ, বেসিকও পড়াবো, হ্যাঁ বেসিকও পড়াবো। এই জন্যই তো বলছি যে এবারের শিওর শটের ক্লাসগুলো কারো মিস করা উচিত হবে না। সে অন্য পুরো বছর তুমি যেখানেই প্রিপারেশন নিয়েছো কোনো সমস্যা নেই, তুমি যেখানেই পড়েছো অসুবিধা নাই, তুমি এই ক্লাসগুলো করার পরে বুঝতে পারবে তোমার কত গ্যাপ ছিল এবং গুছিয়ে পড়ার জন্য আসলে টিপস অ্যান্ড ট্রিক্স আসলে কত বেশি হেল্প করতে পারে। আর আবারও বলছি, যেহেতু বেসিক পড়াবো, অ্যাডমিশনটাও এখানে অনেকখানি তোমার আয়ত্তে চলে আসবে এবং বিগত বছরের প্রশ্নগুলো কত দারুণভাবে সলভ করা যায় প্রথম ক্লাসটা দেখলে আসলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। আহ হ্যাঁ, ক্লাস কিভাবে পড়াবো? টাইপ ভিত্তিক ভাবে। হ্যাঁ, টাইপ টাইপ ধরে ধরে পড়াবো, টাইপ ধরে ধরে পড়াবো এবং যখন টাইপ ধরে ধরে পড়াবো তখন দেখতে পাবো। আর তোমাদের কারো যদি মনে হয় যে এখন থেকে আসলে আজকে থেকে এখন থেকে আসলে প্রস্তুতি গোছাতে যাচ্ছি, তাহলে যেটা হবে তুমি চলে যাও আহ ইউটিউবে শিওর শটের বিগত বছরের ক্লাসটা দেখো, তাইলেই বুঝতে পারবো কতটা গোছানো এবং ইফেক্টিভ ক্লাসগুলো ছিল। এবং ম্যাক্সিমাম প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন আড়াই ঘন্টা দু ঘন্টা এরকম ছিল। মানে একটা চ্যাপ্টার তুমি রিভিশন দিচ্ছ মাত্র দুই থেকে আড়াই ঘন্টায়, বুঝতেছ? এবং এবার যেহেতু বেসিক পড়াবো হয়তো আরেকটু বেশি সময় লাগবে, কিন্তু বেসিক সিকিউ এমসিকিউ পুরোটা তোমরা পেয়ে যাচ্ছ আমাদের এই প্রজেক্টের মধ্যে। ওকে, ক্লাস শুরু হচ্ছে আগামীকাল থেকে, ক্লাস শুরু হচ্ছে আগামীকাল থেকেই, আগামীকাল থেকেই। রুটিন কোথায় পাবা? রুটিন পাবা, রুটিন পাবা রুটিন পাবা ট্রিপল বন্ড কেমিস্ট্রি একাডেমি গ্রুপে আর ম্যাথ ভাইয়া গ্রুপে। এবং এই পুরো প্রজেক্ট জুড়ে আমি এবং তোমাদের শুভ ভাইয়া থাকছি তোমাদের সাথে। যেহেতু বাকি সবাই কম বেশি অন্যান্য অনেকগুলো প্রজেক্ট নিয়ে, অনেকগুলো কোর্স নিয়ে ব্যস্ত, এই জন্যই কেমিস্ট্রি থেকে আমি এবং তোমাদের শুভ ভাইয়া আমরা এই পুরো প্রজেক্ট জুড়ে নেক্সট ফর্টি ডেজ তোমাদের সাথে থাকবো এবং চেষ্টা করব কোনোভাবেই যেন তোমাদের এই দুটো সাবজেক্টে কোনো সমস্যা না হয়, ঠিক আছে? এবং ক্লাস শেষে এক্সামও হবে, হ্যাঁ এক্সামও হবে। ওকে, হ্যাঁ ক খ, ক খ এর কথা বলছো তোমরা, হ্যাঁ ক খ তো থাকবেই, ক খ তো থাকবেই, ক খ এর জন্য আলাদা সাপোর্ট দিব। ওকে, তো তোমাদের কাজটা কি তাহলে? তোমাদের কাজ একটাই কাজ, যে কেমিস্ট্রি এবং ম্যাথ নিয়ে তোমরা যারা চিন্তা করছো, তোমার সেই সকল বন্ধুর কাছে পৌঁছে দাও, সেই সকল বন্ধুকে জানিয়ে দাও যে কেমিস্ট্রি এবং ম্যাথ নিয়ে যেন কেউ কোনো চিন্তা না করে। কেমিস্ট্রি এবং ম্যাথের পুরো দায়িত্ব গত বছর নিয়েছিলাম এবং এবছরও কেমিস্ট্রির দায়িত্ব তো নিচ্ছি, এবং কেমিস্ট্রি বা ম্যাথে এই দুটো সাবজেক্টে তোমার রেজাল্ট খারাপ করতে তো দিবই না। দেখবা একশোতে একশো প্রিপারেশন তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটারই একশো একশো প্রিপারেশন কমপ্লিট হয়ে যাচ্ছে। কেন হবে না? বেসিক পড়াবো, সিকিউ সলভ করাবো, এমসিকিউ সলভ করাবো, এক্সাম নিব, ডিসকাস করবো তোমাদের প্রবলেম নিয়ে। এই জন্যই তো বলছি গ্রুপে যুক্ত হওয়ার জন্য, তাই না? তাহলে এই যে ফাইভ স্টেপ প্রসেস এবং পুরোটা সময় কানেক্টেড থাকছো আমাদের সাথে, তাহলে কেন তোমার রেজাল্ট আসলে খারাপ হবে? উপায় নাই তো, তাই না? সো ইনশাল্লাহ দারুণ কিছু হবে। একদম বিস্তারিত তোমাদের যা প্রশ্ন আছে গ্রুপে পোস্ট করো, অ্যাপ্রুভ হবে সবগুলো পোস্ট এবং সকল আপডেট দেওয়া হবে, পোস্টগুলো জাস্ট খেয়াল করো। হ্যাঁ, আর রুটিনটা তো দিয়েই দিলাম। তো আর কথা বাড়াতে চাই না, কথা বাড়াতে চাই না। তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল থেকে, আগামীকাল সন্ধ্যা সাতটায় ম্যাথ ক্লাস হবে। ম্যাথ হচ্ছে আড়াইটায় আর কেমিস্ট্রি হচ্ছে কেমিস্ট্রি ম্যাথ হচ্ছে সন্ধ্যা সাতটায়, ম্যাথ হচ্ছে দুপুর দুইটা ত্রিশে আর কেমিস্ট্রি হচ্ছে সন্ধ্যা সাতটায়। রুটিনে কেমিস্ট্রি এবং ম্যাথের দেখো গুণগত দিয়ে শুরু, এরপর সরল রেখা, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এরপরে বৃত্ত, এরপর পরিমাণগত রসায়ন, যেমন দ্বিতীয় পত্র আগে শুরু করছি, মানে প্রথম পত্র দ্বিতীয় পত্র মিক্স করছি অ্যাকচুয়ালি, এরপর তড়িৎ রসায়ন, তারপর দেখো এই যে যোগজীকরণ, তারপর রাসায়নিক পরিবর্তন, তারপর তারপর দেখো আহ জৈব যৌগ আছে, পরিবেশ রসায়ন, মানে সবগুলোই আসলে একদম ব্যালেন্স করে তোমাদের জন্য তৈরি করা।
ওকে, ঠিক আছে, তো তোমাদের সবার সাথে আবারও দেখা হচ্ছে ক্লাসে। প্লিজ সব বন্ধুদেরকে ক্লাসগুলোর ব্যাপারে জানিও। আশা করছি এই প্রজেক্টের মাধ্যমে এই প্রজেক্টের মাধ্যমে তোমার কেমিস্ট্রি এবং ম্যাথের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে হেল্প করতে পারবো। সবার সাথে দেখা হচ্ছে ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শিওর শট সিজন টু এর ব্যাপারে সব বন্ধুদেরকে জানিও। আল্লাহ হাফেজ।